5, 5 এর পরে ডি মানে হলো 13, ব্যবধান হচ্ছে 8, 13-র পরে হচ্ছে 15, 13-র পরে 15 মানে বুঝো কিছু? তুমি আগে বলো, 13-র পরে হচ্ছে 21 শত, 21। তো স্যার 15 কেন লিখছে? প্রশ্ন আসে না। 15 কেন লিখছে? প্রশ্ন আসে না। 13-র পরে তো 21 হওয়ার কথা, 15 কি কেন লিখছে? তোমাকে বুঝতে হবে এটা হেক্সাডেসিমেল সিরিজ। 5, 5-এর পরে ডি, ডি এর পরে 15, ডি কোথায় আসে? কোন সিরিজে ডি আসে? ডি আসে হেক্সাডেসিমেলে। তার মানে তুমি বুঝে ফেলেছো 21কে হেক্সাডেসিমেলে নিয়ে গেলে 16 একে 16, ব্যবধান হচ্ছে 5, 16 একে এইখানে বাদ যাবে না, এখানে হচ্ছে 1 5, তার মানে 15 হচ্ছে এটাও হেক্সাডেসিমেল, তার মানে এটাও অবশ্যই হেক্সাডেসিমেল, পরেরটাও অবশ্যই হেক্সাডেসিমেল হবে। তারপরে 21, 21-এর সাথে যখন 8 যোগ করব তখন হবে 29। 29 অপশনে আছে কিন্তু উত্তর হবে না। কেন হবে না? কারণ সিরিজটা তো হেক্সাডেসিমেলের, হেক্সাডেসিমেল সিরিজে হেক্সাডেসিমেলের মানই বসাইতে হবে, ডেসিমেল মান বসাইলে উত্তর হবে না। বলেছিল এটা হেক্সাডেসিমেলের সিরিজ, এখানে 29 বসার প্রশ্নই আসে না, হেক্সাডেসিমেল মানই বসাইতে হবে। তাহলে 29-এর হেক্সাডেসিমেল মান কি? 16 একে 16, ব্যবধান হচ্ছে 13, 13 বা ডি, তারপরে 16, 16 দিয়ে দিলে হচ্ছে 0, আর এখানে হচ্ছে 1, তাহলে উত্তর হচ্ছে কি 1D। এই যে অপশন হবে উত্তর হচ্ছে 1D, 1D, উত্তর হবে 1D।